মানুষ যখন বলে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে বা শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী রূপে ফিরে আসবে, তখন আমার অট্ট হাসি আসে। আপনি এটা কিরকম অসম্ভব জানেন? হাতের তালুর মধ্যে যেমন পশম ওঠা অসম্ভব, তবে বিপজ্জনকভাবে হাতের তালুর মধ্যেও পশম উঠতে পারে, কিন্তু এই বাংলাদেশে আওয়ামী লীগ কখনো ফিরে আসতে পারবে না। আমি খোদার কসম খেয়ে বলতে পারি, এই বাংলাদেশে আওয়ামী লীগ কখনোই ফিরে আসতে পারবে না, চিরতরে উৎখাত হয়ে যাবে। যারাই অন্যায় করবে এরাই বাংলাদেশে আর কখনো ফিরে আসতে পারবে না। কারণ যেদিন বত্রিশ নম্বর ভেঙে ঘুরিয়ে দিয়েছে, সেদিনই আওয়ামী লীগের চিরস্থায়ী পতন হয়ে গিয়েছে। আপনি জানেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছিল, কিন্তু তাদের যে পতন হয়েছে পুনরায় তারা ফিরে আসতে পারে নাই। যারা অন্যায় অপরাধ করবে তারা পুনরায় এই বাংলাদেশে ফিরে আসতে পারবে না। কারণ এই পৃথিবী হলো আল্লাহ তাআলার দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই দুনিয়াটা আল্লাহ তাআলার দ্বারা নিয়ন্ত্রিত হয়। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন। যখন মানুষ ক্ষমতা পাওয়ার পর অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করে, তখন আল্লাহ তাআলা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন এবং দ্বিতীয়বার সে ক্ষমতায় আসার কোনো আশঙ্কা থাকে না, কোনো প্রত্যাশা রাখে না। তাই আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে এই কথা শুনলে গাদাও হাসবে, এটা অসম্ভব। বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে পারবে না। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দেব, আবারও সাইদের মতো বুক টান করে বুলেটের সামনে দাঁড়াবো, তবু এই বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরতে দেব না। এটাই স্পষ্ট কথা। কারণ এই আওয়ামী লীগ মূলত রাজনীতি করে না, আওয়ামী লীগ হত্যাযজ্ঞ করে। আপনারা জানেন কত মায়ের বুক এই আওয়ামী লীগ খালি করেছে, কত মানুষকে হত্যা করেছে, কত গুম করেছে, কত খুন করেছে, কত রাহাজানি করেছে, এটা সংখ্যায় আপনার বলে উল্লেখ করা যাবে না। তাই আওয়ামী লীগকে ফিরিয়ে দেওয়া মানে আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়া। আওয়ামী লীগকে ফিরিয়ে দেওয়া মানে দিল্লির দাসত্ব করা এই বাংলাদেশকে। আমরা ভারতের দাসত্ব করব না, আওয়ামী লীগকেও ফিরতে দেব না। এই আওয়ামী লীগ বাংলাদেশে কখনোই ফিরতে পারবে না। আপনারা জানেন আওয়ামী লীগ সাধারণভাবে একটু মাথা চারা দিয়ে উঠলেই জনগণ কিভাবে সতর্ক হয়ে যায়, কিভাবে রাজপথে নেমে যায়। মূলত বর্তমান সময়ের মানুষ সচেতন। এই বর্তমান সময়ের মানুষ আওয়ামী লীগকে টেকানোর জন্য আপনার জুলাই অভ্যুত্থানে যেভাবে রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, তারা সেভাবে রক্ত দিবে। আরও আবু সাইদ বাংলাদেশে আছে, এক আবু সাইদ মরে গেছে, বিষয়টা এরকম না। বাংলাদেশে আবু সাইদ একটা না, বাংলাদেশে মুগ্ধ একটা না, বাংলাদেশে হাজারো আবু সাইদ আছে, হাজারো মুগ্ধ আছে, হাজারো তাহমিদ আছে, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে যুদ্ধ করে এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎখাত করে দিবে। আপনি যাই বলেন না কেন, প্রধান উপদেষ্টা বলুক বা যে উপদেষ্টাই বলুক যে আওয়ামী লীগ পুনরায় ফিরে আসবে, এটা তাদের কথার উপর নির্ভরশীল না। আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না এটা জনগণ নির্ধারণ করবে। আপনি জনগণের দিকে তাকান, তারা কি বলে। জনগণ তো চায় না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসুক। প্রধান উপদেষ্টা বললে আওয়ামী লীগ ফিরতে পারবে না, বা এই ওয়াকারও যদি আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, বা চুপ্পুর মতো কুলাঙ্গারও যদি আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, তবুও বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে পারবে না। এই জনগণ যদি আওয়ামী লীগকে চায় তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে। বর্তমানে টেকনাফ থেকে তেতুলিয়া, তারপর রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চায় আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় ফিরে না আসুক। আপনি কিভাবে আওয়ামী লীগকে চাবেন? কিভাবে আওয়ামী লীগ ফিরে আসবে?
হাজারো মায়ের বুক খালি করেছে, শাপলা চত্বর রঞ্জিত করেছে, হাজারো আর্মিকে হত্যা করেছে, হাজারো মানুষকে খুন করেছে, গুম করেছে, এরপরে আপনার আয়নাঘরের মধ্যে মানুষকে নির্মমভাবে নিপীড়ন করেছে। তাদের জীবনে কি কোনো মূল্য নেই? তারকে এমনিতেই রক্ত দিয়েছে, আবু সাইদকে এমনিতেই রক্ত দিয়েছে, মুগ্ধকে এমনিতেই রক্ত দিয়েছে। যে আপনি আওয়ামী লীগকে ফিরে আনার কথা বলেন, আওয়ামী লীগ কখনোই ফিরতে পারবে না, কখনোই না। এই সমস্ত স্বপ্ন স্বপ্ন দোষে পরিণত হবে, তবু আওয়ামী লীগ ফিরতে পারবে না। আমি তো বলেছি যে হাতের তালুর মধ্যে আপনার পশম গজানো যে যেমনভাবে অসম্ভব, তবে বিপজ্জনকভাবে হাতের তালুর মধ্যেও পশম গজাতে পারে, তবে বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে পারবে না। এই ব্যাপারে বাংলাদেশের সমস্ত তাওহিদি জনতা, সমস্ত ছাত্র জনতা ঐক্যবদ্ধ। আওয়ামী লীগকে উৎখাত করার জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, জীবন দেব, রক্ত দেব। ইনকিলাব জিন্দাবাদ।